মুখ্যমন্ত্রীর নির্দেশে অখিল গিরিকে ফোন করলেন সুব্রত বক্সী। অখিল গিরিকে কড়া বার্তা সুব্রতর। মহিলা অফিসারের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, দলীয় সূত্রে খবর উঠে আসছে। অখিল গিরিকে ক্ষমা চাওয়ার নির্দেশ দেওয়া হলো দলের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রীর নির্দেশে অখিল গিরিকে ফোন করলেন সুব্রত বক্সী, আর এরপর অখিল গিরিকে কড়া বার্তা দিলেন সুব্রত বক্সী। মহিলা অফিসারের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, এমনটাই দলীয় সূত্রে খবর উঠে আসে। গতকালের যে ঘটনা, সেই ঘটনার পর একেবারে খবরের শিরোনামে উঠে এসেছে অখিল গিরি। আর তারপর এবার যেমনটা জানা যাচ্ছে, মহিলা অফিসারের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে অখিল গিরিকে, দলের তরফ থেকে এমনটাই নির্দেশ দেওয়া হচ্ছে তাকে। মুখ্যমন্ত্রীর নির্দেশে অখিল গিরিকে ফোন সুব্রত বক্সীর। তারপর যেমনটা জানা যাচ্ছে, গতকালের যে ঘটনা, সেই ঘটনার পর এবার সেই মহিলা অফিসারের কাছে ক্ষমা চাইতে হবে অখিল গিরিকে, এমনটাই নির্দেশ দেওয়া হচ্ছে দলের তরফে। মুখ্যমন্ত্রীর নির্দেশে অখিল গিরিকে ফোন সুব্রত বক্সীর, আর এরপর যেমনটা জানা যাচ্ছে, অখিল গিরিকে কড়া বার্তা দিলেন সুব্রত বক্সী। মহিলা অফিসারের কাছে এবার ক্ষমা চাইতে হবে অখিল গিরিকে, এমনটাই দলের নির্দেশ। সরাসরি এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রয়েছে রাজা সাহা। সরাসরি রাজার কাছে যাবো। রাজা, গতকালের ঘটনার পর এবার সুব্রত বক্সী সরাসরি ফোন করলেন অখিল গিরিকে, দলের তরফে ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে অখিল গিরিকে, কি জানতে পারছো?
দেখো, তোমায় বলি যে প্রতি রবিবারের মতো আজকেও মুখ্যমন্ত্রীর বাড়িতে যে দপ্তর, সেই দপ্তরে কিন্তু বসেছিলেন সুব্রত বক্সী। প্রত্যেক রোববার দিন তারা কিন্তু বসেন সেখানে। যেটা সূত্রের খবর আমরা এখনো পর্যন্ত পাচ্ছি যে গতকালকে অখিল গিরি, রামনগরের বিধায়ক এবং একই সঙ্গে রাজ্যের কারামন্ত্রী, তিনি বন দপ্তরের এক আধিকারিকের সঙ্গে যে ব্যবহার করেছেন এবং যে ভাষায় কথা বলেছেন, সেই ভাষা নিয়েই কিন্তু রীতিমতো ক্ষুব্ধ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেটা সূত্রের খবর যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই আজকে সুব্রত বক্সী তিনি ফোন করেছেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরিকে, এবং সেই অখিল গিরিকে কিন্তু ফোন করে কার্যত নির্দেশ দেওয়া হয়েছে যে ফোন করে, অর্থাৎ সেই মহিলা আধিকারিক, যে মহিলা আধিকারিকের সঙ্গে গতকালকে বাদানুবাদে জড়িয়ে পড়েছিলেন রাজ্যের কারামন্ত্রী, সেই মন্ত্রীকে ফোন করে কিন্তু কার্যত নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। এবং ইতিমধ্যেই তোমাকে বলি যে গতকালকে যে ঘটনা ঘটেছিল তারপরে কিন্তু বীরবাহা হাঁসদা, অর্থাৎ বনমন্ত্রী বীরবাহা হাঁসদা এবং একই সঙ্গে তৃণমূল নেতা কুণাল ঘোষ, তারা দুজনেই সেই মহিলা যে কর্মরত আধিকারিক ছিলেন তাকে ফোন করেন এবং ফোন করে কার্যত তোমাকে বলি যে দলের তরফ থেকে কিন্তু ক্ষমা চেয়েছে কুণাল ঘোষ, এমনটা কিন্তু আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি। এবং একই সঙ্গে তোমাকে
একেবারেই তোমার সঙ্গে থাক রাজার সঙ্গে থাকো আমাদের। এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে অখিল গিরিকে ফোন সুব্রত বক্সীর। মহিলা অফিসারের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, এমনটাই দলের তরফে নির্দেশ দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার অখিল গিরিকে ফোন করলেন সুব্রত বক্সী। অখিল গিরিকে কড়া বার্তা সুব্রতর, মহিলা অফিসারের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, দলীয় সূত্রে এমনটাই খবর উঠে আসছে। কি বললেন অখিল গিরির বিষয়ে শোনাবো আপনাদের।
দাঁড়ানো উচিত ছিল। ওই এলাকার মানুষ 15 বছর ওখানে দেখেছে সমুদ্রের জলে কেমন করে ভাঙন হয়ে গ্রামের মধ্যে জল ঢুকতে। মুখ্যমন্ত্রী ওখানে মেরিন ড্রাইভের রাস্তা করেছেন, সমুদ্রের বাঁধ তৈরি করেছেন, আজকে মানুষ ঘরে থাকতে পারছে। আজ তার জন্যেই সে সমস্ত মানুষের পাশে দাঁড়াবার আমার দরকার ছিল, আমি তাদের পাশে দাঁড়িয়েছি।
আরেকটা প্রশ্ন অখিলবাবু, শেষ প্রশ্ন যেটা, যে বন দপ্তর ইতিমধ্যেই ওই যে ভিডিও ক্লিপিংস মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছে, তারা ডিএফওর কাছ থেকেও তথ্য নিয়েছে। বনমন্ত্রী, ওনার সাথে কি আপনার কোনো কথা আছে? কেননা উনি তো গতকালকে ফরেস্ট রেঞ্জারকে কল করেছিলেন।
আমি বনমন্ত্রীর সাথে আমার কোনো কথা হয়।
গতকাল তাজপুরে।
আপনাদের শোনালাম অখিল গিরির বক্তব্য, বিষয়ে বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রাজা রয়েছে। রাজা, যে প্রশ্ন উঠে আসছে এখন, অখিল গিরি যে বক্তব্যটা রাখলেন, অর্থাৎ তিনি বললেন তাজপুরে যে বেআইনি উচ্ছেদ চলছিল সেই উচ্ছেদের পর তিনি সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করলেন। তবে এই নির্দেশ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন। তবে কি এবার অখিল গিরি সরাসরি মুখ্যমন্ত্রীকে নিশানা করতে চাইলেন এই বক্তব্যের মাধ্যমে?
দেখো তোমায় বলি যে গতকালকে অখিল গিরি যে ভাষা ব্যবহার করেছে তা নিয়ে কিন্তু বারংবার প্রশ্ন উঠেছিল। গতকালকে অখিল গিরি সেই মহিলা আধিকারিককে উদ্দেশ্য করে বলেছিলেন যে আর 15 দিন আয়ু আছে, দ্বিতীয় বিষয় দ্বিতীয়বার এলে আর ফিরে যেতে পারবেন না। এইখানেই কিন্তু একজন প্রশ্ন উঠছে, রাজ্যের একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী তিনি কিভাবে একথা বলতে পারেন যে আর ফিরে যেতে পারবেন না? এবং তার পরবর্তী সময় বলি যে বন দপ্তর সূত্রে আমরা যে খবর গতকালকে পেয়েছিলাম যে সিসিএফ এবং ডিএফওর কাছ থেকে রিপোর্ট নেওয়া হয়েছে এবং একই সঙ্গে গতকালকে অখিল গিরির যে বক্তব্যের ফুটেজ, সেই ভিডিও ফুটেজ সংগ্রহ করেছে বন দপ্তর এবং গোটা তথ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠানো।
একেবারে রাজা, আমাদের সঙ্গে থেকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন সজল ঘোষ, বিজেপি নেতা, সরাসরি তার সাথে কথা বলবো। সজলবাবু, যেমনটা অখিল গিরি বলছেন এই মুহূর্তে যে সেখানে বেআইনি উচ্ছেদ চলছিল আর তারপর তিনি সাধারণ মানুষের সঙ্গে থাকার চেষ্টা করছিলেন, এবং এই মুহূর্তে যেমনটা খবর উঠে আসছে যে নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হচ্ছে দলের তরফ থেকে, আপনার ঠিক কি প্রতিক্রিয়া?
আমি যদি এখন অখিল গিরিকে চারটি গালাগাল দিয়ে, আমি যদি এখন একজন তৃণমূলের কোনো মহিলা নেত্রীকে চারটি গালাগাল দিয়ে মেরে ফেলবো, কেটে ফেলবো বলার পর আমি যদি ক্ষমা চেয়ে নিই, সেখানে মিটে যাবে তো সমস্যাটা? আমি যদি একজন সরকারি কর্মচারীকে তার কাজে বাধা দিয়ে তারপর যদি গিয়ে আমি ক্ষমা চেয়ে নিই, তাহলে মিটে যাবে? আইন কি এক একজনের জন্য এক এক রকম? সংবিধান কি মন্ত্রীর জন্য একরকম, আর আমার জন্য একরকম, আপনার জন্য আর একরকম? এটা তো হতে পারে না। এখন ক্ষমা চেয়ে কি হবে? ক্ষমা যদি না চায় তাহলে দেখতে ভাইপো যদি বাইচান্স ক্ষমা চাইতে বলে, তাহলে এই যে সুব্রত বক্সির টিম ভার্সেস অভিষেক ব্যানার্জির টিমের যে লড়াইটা চলছে, সেই লড়াইতে উনি এক কদম এগিয়ে রাখলেন নিজেদের। এটা ক্ষমা চাওয়াটা নাটক। প্রথম হচ্ছে মন্ত্রিসভা থেকে সরান, একবার ক্ষমা করা যায়, বারবার ক্ষমা করা যায় নাকি? এই রাষ্ট্রপতিকে বাজে কথা বলতে দ্বিধা করে না, এই রাষ্ট্রপতিকে বাজে কথা বলতে, খারাপ কথা বলতে দ্বিধা করে না। হ্যাঁ, সে মহিলাদের বারবার এরকম অসম্মান করে, হ্যাঁ, তো সে ক্ষমা চাইবে কেন? সরকার, মুখ্যমন্ত্রী ক্ষমা চান এবং ওনাকে সরিয়ে দিন, তাকে অ্যারেস্ট করানো উচিত। উনি যে কথাগুলো বলেছেন সেগুলো আইপিসি সিআরপিসি অনুযায়ী সেগুলো ক্রিমিনাল ওয়ার্ড, সেগুলো অপরাধীর ভাষা।
একেবারে অনেক ধন্যবাদ সজল বাবু। আমাদের প্রতিনিধি রাজা সাহা ছিলেন আমাদের সঙ্গে, তাকে অনেক অনেক ধন্যবাদ। এবং এই মুহূর্তে।